বাইরে বাইরে বাইরে। নাঙ্গলবেকি যুব সংঘ প্লেয়াররা হলুদ জার্সিতে।
ভাই এগরা তুমি পিছিয়ে এসো।
এদিকে চিনেপুকুর আমরা সবাই কি সমিতি
পশ্চিম
টাইব্রেকারের মাধ্যমে জানতে পারবো কোন দল প্রথম রাউন্ড জিতে সেমিফাইনালে প্রবেশ করে। এক এক গোল কিন্তু খেলা চলাকালে দুই দলই, আর দুই দলই গোলরক্ষক গোল করেছিল, দারুণ গোল করেছিল। ভিডিও যদি দেখে লেগে ভিডিও যদি দেখে ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করবেন, ফেসবুক পেজ khela ghar। জার্সি নাম্বার সাত সাগর গোল কিক মারতে এসছে, সে সরি গোল, ভালো গোল করলো।
চিনেপুকুর
নাঙ্গলবেকির হয়ে মারতে এসছে মাইকেল, জার্সি নম্বর দুই,
মাইকেল শট নিচ্ছে,
গোলরক্ষক বিজয়। পিটার সরি মাইকেল দারুণ গোল করলো।
নিখুঁত ক্লিয়ারেন্স, এক্ষেত্রেও গোল।
নামটা একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
এবারে শট নেবে চিনেপুকুর। আমরা এই দলের হয়ে শট নিচ্ছে চার নম্বর জার্সিতে আব্দুল।
মারতে যাচ্ছে আব্দুল চিনেপুকুরের হয়ে, রেফারির হুইসিল। চিনেপুকুর হয়ে মারতে এসছে আব্দুল, গোলে দাঁড়িয়ে আছে মহেশ নাঙ্গলবেকির হয়ে। শ দারুণ গোল, এক সাইডে ফেলে এক সাইডে গোল করলো আব্দুল।
আব্দুল গোল আদায় করে নিয়েছে। আশি দলের হয়ে সেকেন্ড শট,
যাচ্ছে কাশি মারতে নাঙ্গলবেকির হয়ে, গোলকিপারের হুইসিল। নাঙ্গলবেকির হয়ে এসছে কাশি, গোলে দাঁড়িয়ে আছে চিনেপুকুরের বিজয়। সেভ কি করতে পারবে? ভালো গোল।
নিখুঁত ক্লিয়ারেন্স, এক্ষেত্রেও গোল। শট
বাইরে বাইরে, অভদ্র শট গোলরক্ষকের, পাওয়ারফুল শট ছিল কিন্তু বাইরে ছিল।
টাইব্রেকারে একটা গোল মিস করা মানে দলটাকে অনেকটা পিছিয়ে দেওয়া।
Michael, you successful, you successful bro.
আচ্ছা, মাঠে যারা প্রবেশ করছেন, আমাদের খেলা চলছে, বসে যান দ্রুত। এক হচ্ছে লাঙ্গলবেকি যুবক সংঘের পক্ষ হয়ে দশ, জার্সি নম্বর দশ।
চিনেপুকুরের গোলরক্ষক চেঞ্জ হয়েছে, বিজয় থেকে এসছে আব্দুল। গোলে আছে চিনেপুকুরে আব্দুল, মারতে আসছে নাঙ্গলবেকি জার্সি নম্বর দশ।
বসে যান, বসে যান যারা দাঁড়িয়ে।
রেফারির হুইসিল, এই শটেই বোঝা যাবে।
ও বাবা, গোল করতে পারলো না।
অসাধারণ আব্দুলের, what a save Abdul,
এই বসে যাবেন, কেউ মাঠে মাঠে ঢুকবে না, খেলা এখনো শেষ হয়নি, বসে যান, তাড়াতাড়ি বসে যান। আচ্ছা, তিনটে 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 শট ছিল, তাতেও ড্র হয়েছে।
Abdul Abdul Abdul, well try bro, well try. আচ্ছা, আমরা টসের মাধ্যমে জানতে পারবো সম্পূর্ণ খেলাটা এবারে, দেখতে থাকুন। টসের মাধ্যমে কিন্তু খেলাটা সম্পূর্ণভাবে জানতে পারবো আমরা। টাইব্রেকারে তিন তিন গোল ও খেলা চলাকালেও এক এক গোল।
মোমেনদা মোমেনদা আমি অনুরোধ করবো, ওখানে যারা ঘুরছেন সবাইকে সরিয়ে দিতে।
টসের মাধ্যমে পুরোপুরি সম্পূর্ণভাবে জানতে পারবো আমরা কোন দল প্রথম রাউন্ডে জিতে সেমিফাইনাল প্রবেশ করে।
দুই দলের ক্যাপ্টেন আপনি থাকবেন, দুজন রেফারি থাকবে, একজন ক্যামেরাম্যান থাকবে। সম্পাদক কাজী আব্দুল মোমেনদা রয়েছে, দুইজন গুড়ি রেফারি রয়েছে, দুই দলের কর্মকর্তা রয়েছে। টসের মাধ্যমে চূড়ান্ত নিষ্পত্তি হবে। বাকিরা আপনারা মাঠটা ছেড়ে দেন, দ্রুত আমরা চতুর্থ খেলা শুরু করব। পোলেরহাট বাজার সহযোগী নিবেদক এ এন্টারপ্রাইজ, প্রিয় দাদা আমিনুল ইসলাম, সহযোগী নিবেদক হ্যানিম্যান হোমিও ওয়ার্ল্ড পোলেরহাট বাজার, সহযোগী নিবেদক
রেফারি কোথায় কাগজ ফেলে দিয়েছে। পয়েন্ট উঠে থেকে কে হেসে এখান থেকে সেমিফাইনালে প্রবেশ করে দেখা যাক, কেউ মাথা হেড করে যায়। রেফারি টসে উড়ে দিয়েছে, টি পড়েছে কিন্তু,
নিউ স্বস্তি ডায়াগনস্টিক সেন্টার, সহযোগিতা করেছেন হ্যানিম্যান হোমিও ওয়ার্ল্ড
টি পড়েছে, চিনেপুকুর জয়লাভ করলো।
চিনাপুকুর। চিনাপুকুর।
Your team very good luck this toss semifinal.
দর্শকদেরকে অনুরোধ করবো মাঠে যাওয়া।